নমস্কার, আপনারা দেখছেন আপনাদের প্রিয় বিশ্বস্ত channel Royal Tech Bangla. Royal Tech বাংলায় আপনাদের সকলকে স্বাগত। আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এরকম খবর সবার আগে দেখার জন্য। তাহলে দেখা যাক আজকের গুরুত্বপূর্ণ সংবাদ। সাংবাদিক বৈঠকে মহিলা সাংবাদিকদের প্রবেশের অনুমতি না দেওয়ার অভিযোগ আফগানিস্তানের বিদেশমন্ত্রীর বিরুদ্ধে। এই ঘটনা সামনে আসতেই মহুয়া মৈত্র, প্রিয়াঙ্কা গান্ধী সহ সুর চড়িয়েছেন একাধিক বিরোধী নেত্রী। তালিবান শাসকদের সঙ্গে ভারত সরকারের আলোচনায় রাজি হওয়াকে তীব্র আক্রমণে বিদ্ধ করেছেন তারা। তাহলে চলুন যাওয়া যাক পরবর্তী সংবাদে। মুর্শিদাবাদের নওদা থানার গোঘাটা গ্রামের পরিযায়ী শ্রমিক নওরুদ্দিন শেখ ওড়িশার কেন্দ্রপাড়া জেলার পটা মন্দিরে এলাকায় দুষ্কৃতীদের হাতে বেধড়ক মারধর ও লুটের শিকার হন। তাকে বাংলাদেশি বলে অপমান করে মারধর করা হয়, এমনকি আধার কার্ড দেখালেও তাকে বিশ্বাস করা হয়নি। দুষ্কৃতীরা তার পোশাকে আগুন দেয় এবং 6000 টাকা লুট করে নেয়। প্রাণ বাঁচাতে তিনি নৌকোয় উঠে পালান। নওরুদ্দিন বলেন, 7-8 বছর ধরে তিনি ওড়িশার কাজ করলেও এমন ঘটনা আগে ঘটেনি। এখন তিনি আতঙ্কে রয়েছেন এবং জানিয়েছেন আর ওড়িশায় ফিরবেন না। তিনি রাজ্য সরকারের কাছে রাজ্যের মধ্যেই আয়ের বিকল্প ব্যবস্থা করার আবেদন করেছেন। তাহলে চলুন দেখা যাক পরবর্তী গুরুত্বপূর্ণ সংবাদ। বর্ডার সিকিউরিটি ফোর্স বিএসএফ এর ইতিহাসে প্রথমবারের মতো মহিলা ফ্লাইট ইঞ্জিনিয়ার হয়েছেন ভাবনা চৌধুরী। বিএসএফ এর 56 বছরের ইতিহাসে এটি এক মাইল ফলক। আগস্টে শুরু হওয়া 2 মাসের প্রশিক্ষণে ভাবনা মোট 130 ঘন্টা বিমান চালান এবং বিভিন্ন মিশনে অংশ নেন, যার মধ্যে পাঞ্জাব সহ বন্যা কবলিত রাজ্যগুলির উদ্ধার অভিযানও ছিল। বিএসএফ এর নিজস্ব প্রশিক্ষণ কর্মসূচির দ্বিতীয় ব্যাচে প্রশিক্ষণ সম্পূর্ণ করেন ভাবনা। রবিবার বিএসএফ এর প্রধান দলজিৎ চৌধুরী ভাবনা ও আরও চারজন অফিসারের হাতে সার্টিফিকেট ও ব্যাজ তুলে দেন। তাহলে চলুন পরবর্তী সংবাদ দেখা যাক। 2019 সালে সারদা চিটফান্ড কেলেঙ্কারির তদন্তে নথি নষ্টের অভিযোগে সিবিআই কলকাতার তৎকালীন পুলিশ কমিশনার রাজীব কুমারের বাসভবনে অভিযান চালায়। সেই ঘটনার পর থেকে আইনি ও রাজনৈতিক টানাপোড়েন চলেছে। রাজীব কুমার সুপ্রিম কোর্টে রক্ষাকবচ চান, পরে সেই রক্ষাকবচ প্রত্যাহার করা হয়। শীর্ষ আদালতের নির্দেশে তিনি শিলংয়ে গিয়ে 40 ঘন্টা ধরে সিবিআইয়ের জিজ্ঞাসাবাদে অংশ নেন। পরবর্তীতে কলকাতা হাইকোর্ট থেকে তিনি আগাম জামিন পান এবং তদন্তে সহযোগিতার আশ্বাস দেন। এরপর 2019 সালের শেষ দিকে সিবিআই সুপ্রিম কোর্টে পাল্টা মামলা করে, কিন্তু 6 বছর ধরে আর কোনো শুনানি হয়নি। এখন 2025 সালে অক্টোবর মাসে মামলাটি ফের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চে শুনানির জন্য তোলা হয়েছে।
যা নিয়ে প্রশাসনিক ও রাজনৈতিক মহলে নতুন করে নজর পড়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনাদের, তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবেন। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।